মেগাস্টার Shakib Khan অভিনীত তুফান সিনেমার ঝড় থামতে না থামতেই আসতেছে মেগাস্টার শাকিব খানেরই দরদ সিনেমার ঝড়। আগামীকাল থেকে জোর দমে শুরু হচ্ছে মেগাস্টার Shakib Khan অভিনীত দরদ সিনেমার প্রচার প্রচারণার কাজ। আগামীকালই আসতে পারে দরদ সিনেমার হিন্দি ভার্সনের টাইটেল সংটি। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্প্রতি মেগাস্টার Shakib Khan অভিনীত এই প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদ, যার বিপরীতে মেগাস্টার শাকিব খানের সাথে দেখা যাবে বলিউড নায়িকা সোনাল চৌহানকে। সিনেমাটি নিয়ে সাকিবিয়ান তথা সাকিব ভক্ত ও সিনেমাপ্রেমী মানুষদের জল্পনা কল্পনার শেষ নেই। এরই মধ্যে সিনেমাটি নিয়ে বিগেস্ট আপডেট দিলেন এই সিনেমারই পরিচালক অনন্য মামুন। তিনি গতকাল রাতে তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানান, দরদের নেক্সট ধামাকা গান, তাও আবার হিন্দি ভার্সনে। ভিউয়ার্স, তুফান সিনেমার মতোই দরদ সিনেমা দিয়ে Shakib Khan যে ইতিহাস গড়বেন এটা অনেকেই প্রমাণ পেয়েছেন দরদ সিনেমার ট্রেলারে। দরদ সিনেমায় নতুন এক শাকিবকে আমরা দেখতে পারবো ট্রেলারের মাধ্যমে, এমনই একটি আভাস দিলেন পরিচালক অনন্য মামুন।